গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome to my channel Sumi সিংহতে প্রত্যেককে welcome জানালাম। তো আজকে হচ্ছে এখন বাজে দশটা। তো আমি আজকে একটা ডেলি ব্লগ দিচ্ছি। তো আমার মোটামুটি সব কাজই শেষ। মাম্মাম স্কুলে গেছিলো, সেও বাড়ি চলে এলো। আর এখন আমি রান্না করব। তো আজকে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর আজকে একটা নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করব। হয়তো অনেকেই জানো কি জানো না। এটা ওটা হচ্ছে দেখো, এই এটাকে কি বলে, ছাতু বলে, আর খড়ের ছাতু। আর এটা খেতেও খুব সুন্দর লাগে। তো এটা সব রকমই রান্না হয়, টক নানান রকম রান্না হয়। তো আজকে আমি একটা নতুন রান্না করব, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো যখন বাড়িতে এসে দেখি চিংড়ি মাছও নিয়ে চলে এসেছে বাবা। তো চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছে, কারণ চিংড়ি মাছ তো আমাদের ঘরে একজন খায় না, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। এই কারণে ওর জন্য কাতলা মাছ আর আমাদের চিংড়ি মাছ। তো আমি মোটামুটি বাঁধাকপি চচ্চড়ি করবো, সেটার আলু কেটে নিয়েছি। আর ছাতুর যে রেসিপিটা, সেখানে একটু আলুও দিচ্ছি অল্প, আর টমাটো কেটে ফেলেছি। তো এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর ছাতুটাকেও ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর বেসনটাকে ভাজা না দেখিনি, বেসনটাকে ভেজে ছাতুতে দিয়ে দিয়েছি। এরপর লঙ্কা বাটা দিয়েছি, একটু আদা বাটাও একটু দিয়ে দিয়েছি। আর দিব কি বলতো, আর একটু কালো জিরে দিলে ভালো হয়। তো আমি সেটাই মাকে বলছিলাম যে মা একটু কালো জিরেও লাগতো। আর সেই সঙ্গে সঙ্গে তেলও একটু দিয়ে দিয়েছি কড়াতে, একটু কড়াই তেল দিয়ে তারপরে মাকে বললাম যে এটা হালকা হালকা নিয়ে মাখাবো। আর মা দিতে দিতে আমি পুরোটা ভালো করে যতটা ভালো করে মাখাতে পারবে ওটা ভাজাটা না আরও সুন্দর হয়, দারুণ লাগে খেতে, সেই কারণে। আর এটা আমি আমার বাবার কাছে দেখেছিলাম, বাবা অনেক সুন্দর বানায়, আমি হয়তো সেরকম বানাতে পারবো না। তো হালকা চিনিও নিয়ে নিয়েছি। আর মিষ্টি, একটু মিষ্টিটা থাকা দরকার, কারণ ছাতুটা একটু অন্যরকম লাগে, একটু মিষ্টি রাখলে ভালো লাগবে। আর সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম। আর কড়াইতে দিয়ে দেওয়ার পরে দেখো তেলটা গরম ছিল, এই কারণে দিয়ে দিচ্ছি। আর ভেজেও নিয়েছি হালকা। তো কিছুটা ভাজা তোমাদেরকে দেখিয়ে নিলাম কেমন হয়। তো আস্তে আস্তে করে ভেজে এরপর আলুটাও যে ঝোলে দেবো, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। তো আলু একটু আমি আমাদের ঘরে দিলাম, তো আলুটাকেও ভেজে নিয়েছি। আর এটা পিওর নিরামিষই করছি, কারণ আমিষটা আমি ঠিক পারবো না বলে। তো কড়াইতে আর একটু তেল ছিল, একটু তেল দিয়ে দিব হালকা। আর এতে বেশি খুব একটা বেশি না তেল দিলেও চলবে, দিয়ে দিব। হালকা তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে যাবে। আর তাতে সব মশলা, যেমন আদা লঙ্কা বাটা, জিরা বাটা যা থাকে, টমাটো কুচি সব কিছু দিয়ে নাড়িয়ে নিব মশলাটাকে ভালো করে। ঝোলের মশলা যেভাবে হয় ওইভাবেই করে নিব। আর ওইভাবে আস্তে আস্তে আঁচ দিয়ে, কম আঁচে আস্তে আস্তে দিয়ে করবো, কারণ ওটা বেশি দিলে আঁচ তাড়াতাড়ি হয়ে যায়, আর সেটা চাইছি না, কারণ আস্তে আস্তে হবে। এরপর হওয়ার পরে এই ভেজে থাকা আলুটা দিয়ে দিব। আর এই ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, শক্ত হয়ে গেছে একদম।
এটাও দিয়ে দেবো, কারণ ঝোলটা একদম হয়ে এলে একদম হয়ে এলে তখন দিব। তো আলু দিয়ে কষানোর পর তো হয়ে এসেছিলো। এবার ভাজাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে প্রত্যেকটা। আর এটাতে না মাখা মাখা কষা টাইপের হয়, এই জন্য পুরো বেশি জল থাকবে না, আলুটা পুরো সেদ্ধ হয়ে এসছে, এই কারণেই বড়াগুলো আস্তে আস্তে এক এক করে দিয়ে দিলাম। এরপর গরম মশলা দিয়েই নামিয়ে দিলে হয়ে যাবে ছাতুর রেসিপি। তো অনেকেই বলে এটার রেসিপিটার নাম হচ্ছে ছাতুর ঝোল। তো বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, আর এটা একটা কি মা বড়া ভেজেছে কুমড়ো ফুলের, আর এটাই তো ছাতুর কষা দেখিয়েছিলাম। আর কি হয়েছে আর কি হয়েছে হ্যাঁ চালতা দিয়ে চিংড়ি মাছের টক করেছে। তো তো মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছিলো, দেখিয়ে দিলাম কী কী রান্না হয়েছে, সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগ নিয়ে। আজকের মতন বাই বাই, গুড নাইট।